আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাজা কাঁঠাল বিচির ভর্তা রেসিপি, বাটাবাটির কোনো ঝামেলা ছাড়া। খুব ইজি একটা রেসিপি। আমরা ধরুন সব কিছু সহজ খুঁজি, তাই না? তার জন্য কিছু কাঁঠাল বিচি লবণ দিয়ে ভেজে নিলাম। লবণ দিয়ে ভাজার রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নিয়ে একটা মিক্সিং জারে বিচিগুলো দিয়ে দিব। চাইলে আপনারা পাটায় বেটেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিচিগুলো একটু গরম গরম করতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। এখন মিক্সিং জারে এগুলোকে মিক্স করে নেব। এই তো দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, একদম পারফেক্ট, কোনো কষ্ট ছাড়াই। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। এখন কাঁঠাল বিচি গুঁড়োগুলো ঢেলে নিলাম একটা পাত্রে। আর মিক্সিং জারে করার ক্ষেত্রে কিন্তু বিচিগুলো একটু ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেলেও করা যায়। আর এখন আমি একটা মিক্সিং জারে, শুকনো মিক্সিং জার নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা শুকনো মরিচ আর লবণ। এখন আমি এগুলো গ্রাইন্ড করে নিব। দেখুন খুব বেশি মিহি করা দরকার নেই। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর রসুন দিয়ে মিক্সিং জারে গ্রাইন্ড করে নিব। খুব বেশি মিহিম করা যাবে না, একটু আস্তে আস্তে থাকলে কাঁঠাল বিচিতে ভর্তাটা ভালো লাগে খেতে। এই তো দেখুন, দেখে বুঝে নিতে হবে। এখন আমি এই মিক্সচারটা কাঁঠাল বিচি গুঁড়োর মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ, আজকে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, ফার্স্ট টাইমেই দেখলাম খুব মজা হয়। ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে মাখালে কিন্তু বেশি টেস্ট হয় আর খুব ভালো করে মশলাটা মিশে যায়। এই তো রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।